আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে টাইফয়েড টিকার নিবন্ধন করবেন। প্রথমে জন্ম তারিখ দিবেন, এরপর জন্মসাল, আপনার ডিজিটাল সতেরো সংখ্যার জন্ম নিবন্ধন সনদ নম্বরটি দিয়া সম্পূর্ণ করে লিঙ্গ দিবেন। এরপর ক্যাপচার কোডটি লিখে যাচাই অপশানে ক্লিক করুন। এরপর সম্পূর্ণ তথ্য আসার পরে মোবাইল নাম্বার এবং বর্তমান সকল ঠিকানা পূরণ করে সাবমিট অপশানে ক্লিক করুন। এবার আপনার ফোনে একটি ওটিপি যাবে। ওটিপিটি যাবার পর এখানে ওটিপি দিন, সাবমিট অপশানে ক্লিক করুন। এরপর টাইফয়েড অপশানে ক্লিক করে আপনার বিদ্যালয়ের তথ্য দিয়ে টিকার কার্ডটি ডাউনলোড করে নিন।